আমি খুব বিস্ময়ের সঙ্গে পত্রিকায় দেখলাম যে সরকারের কয়েকজন মন্ত্রী আসলে বলছেন যে শুট অন সাইট বা দেখা মাত্র গুলি করার কোনো নির্দেশনা দেয়া হয় নাই। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো যদি কোনো আসলে গুলি ছুড়ে থাকে, সেগুলোর তদন্ত সাপেক্ষে বিচার হবে। এই শেখ হাসিনা থেকে শুরু করে তার যে পুরো যে ব্যবস্থা, এরা যে এমন মিথ্যুক এমন মিথ্যুক যে সকালে যে কথা বলে দুপুরে সে কথা ভুলে যায়, সন্ধ্যাবেলায় আরেকটা কথা বলে, রাতে আরেকটা কথা বলে। এই মাত্র দশ বারো দিন আগের কথা, টিভিতে বড় বড় করে স্ক্রল হচ্ছিল, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, শুট অন সাইট, দেখা মাত্র গুলি করার নির্দেশনা জারি করা হয়েছে। এখন এই কথাগুলো তারা বেমালুম ভুলে গেছে এবং এই ভুলে যাওয়াটা একদিনে করেন নাই, মাঝখানে তারা একদিন তিন দিন আগে সম্ভবত কয়েকজন মন্ত্রী বলছিলেন যে সেনাবাহিনী বা এই আইন শৃঙ্খলা রক্ষাগুলো রক্ষাকারী বাহিনীগুলো আসলে কারো উপর গুলি করেন নাই। এবং আজকে আরেক ধাপ ধাপ এগিয়ে তারা এখন বলছেন যে শুট অন সাইট অর্ডারই করা হয় নাই। এবং আমি একটু সার্চ করে আরও অবাক হলাম যে বাংলাদেশের কোনো একটা প্রথম সারির মিডিয়াগুলোতে অন্তত এই যে শুট অন সাইট, দেখা মাত্র গুলি করার যে নির্দেশনা জারি করা হয়েছিল, এই খবরটা আর নাই। কিন্তু কিন্তু বিদেশি অনেক অনেক গণমাধ্যমে এখনও খবরটা খুব ভালোভাবে আছে। ইভেন এই সরকারের যে সবচেয়ে কাছের যারা আসলে বন্ধু, যারা আসলে তাদের বাপ, যারা আসলে তাদেরকে ক্ষমতায় আসতে এবং ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করে এবং যাদের আসলে দাস হয়ে এই সরকার আসলে কাজ করে, সেই ভারতের কিছু মিডিয়াতে কিন্তু এখনও এই খবরটা আছে। আমি নিজে ইন্ডিয়া টাইমসে দেখলাম এবং অবশ্যই আন্তর্জাতিক বেশ কিছু গণমাধ্যমে খবরটা আছে। এবং সে আমাদের সঙ্গে এখানে যতই এখন মিথ্যাচার করুক, সে যতই আসলে এই রিপোর্টগুলোকে মুছে ফেলুক বা যাই করুক না কেন, বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকারের এই যে অতিরিক্ত বল প্রয়োগ বা গুলি করে মানুষ খুন করা, এইটার বিষয় সবাই আসলে সোচ্চার হচ্ছেন, সবাই কথা বলছেন দেশে এবং দেশের বাইরে। কাজে সরকার এখন যতই মিথ্যাচার করুক, এই মিথ্যাবাজি করুক না কেন, সে যেটা ভাবে যে মানে মিথ্যা বলতে বলতে একটা জিনিস সত্যটা পাল্টে যাবে, এই ঘটনার ক্ষেত্রে সেটা অন্তত হবার নয়। এই শেখ হাসিনা, এই শেখ হাসিনার যে সরকার, তারা আমাদের ছাত্র জনতার উপর সরাসরি গুলি করে মানুষ মেরেছে। ছাত্র জনতার খুনি শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার, তাদের বিচার এই বাংলার মাটিতে খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। আমরা ছাত্র জনতাই সেই বিচার করব।